ফোন দিলাম। তো আমার মামা তো ওখানে মোটামুটি ভালো প্রভাবশালী, তো উনি আসলো, উনি এসে দেখে বললো যে এই অবস্থা, তোমাদের একটা লঞ্চ ঠিক করে দিই। পরে আমরা বললাম, না লাগবে না, উনি চলে গেল। পরে সতেরো আঠারো জন থেকে প্রায় আটজন তারা ডিসিশন নিল যে তারা সুন্দরবনে যাবে না, তারা ব্যাক টু the pavilion, তারা নাকি শহরে কিছুক্ষণ ঘুরবে, ঘুরে তারপরে রাতের বেলা আবার।
ভয় পাইছে।
ভয় বলতে যেহেতু লঞ্চ হয় নাই তাহলে যাবে কি হবে।
হ্যাঁ,
আর ওই সময় তো মানে সিজনাল ইয়ে তো শীতকাল, লঞ্চও ভালো লঞ্চ নাই। ওরা এমনভাবে ট্র্যাপ ফেললো যে যদি যাইতে হয় ওদের লঞ্চে যাইতে হবে। তো আমরা বললাম না, আমরা এই লঞ্চে এত বাজে লঞ্চে আমরা যাবো না, এটা বলে আমরা ছেড়ে দিলাম। তো এই আটজন চলে যাওয়ার পরে বাকি যে নয়জন, নয়জন আমরা চিন্তা করলাম না আমরা সুন্দরবন যাবো, তো সেটা আমরা লঞ্চে যাবো না কীভাবে যাবো। তো আমাদের মাধ্যমে একজন ছিল খুলনা,
যে কারা কারা ছিল নাম মনে আছে?
হ্যাঁ মনে আছে, এখানে সিদ্দিক ভাই ছিল, উনি এখন প্রাইমে আছে। জাকেরিয়া ছিল, ও এখন মিডল্যান্ড ব্যাংকে আছে। তারপর আমি ছিলাম, তারপরে শরীফ ভাই ছিল, উনি এমটিভিতে আছে। তারপরে আর অনেকে ছিল, ছবি দেখলে বলা বলা যাবে, আসলে সবার নাম এখন ওরকম ইয়ে নেই। দেন আমরা ডিসিশন আমরা যাবো। তাই আমরা এখন কিভাবে কি হবে, তো একজন আমাদের বললো ভাই ভেঙে ভেঙে যাওয়া যায়। তো আমরা বললাম ভেঙে ভেঙে যাওয়া যায়, ঠিক আছে যাবো। আমরা ভেঙে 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 যাওয়ার পর একটা পর্যায়ে সুন্দরবনের কাছে একটা গ্রামে পৌঁছাইলাম।
হ্যাঁ,
তো ওখানে যায় আমার মনে আছে ওই সময় যায় দেখি ব্র্যাক ব্যাংকের যে বিকাশের যে বুথ আছে না, বুথ আছে, কিন্তু অবাক হয়ে গেছে। রাতে বেলা আমরা থাকবো, রাতে বেলা যায় দেখি যে ওখানে কোনো হোটেল নেই
গ্রামে বিকাশের বুথ সুন্দরবনের ভিতরে?
সুন্দরবনের ভিতরে, মানে ব্র্যাক ব্যাংকের ইয়ে আর কি এটিএম।
ও বিকাশের এটিএম। আচ্ছা,
পরে আমরা ওখান থেকে রাতে থাকবো, রাতে তো কই থাকবো, রাতে তো কোনো জায়গা নাই। ওখান থেকে আবার ট্রলারে করে আমাদের যেতে হবে সুন্দরবনের গহীনে, বিভিন্ন স্পটে নিয়ে যাবে ওই গ্রাম থেকে। গ্রামটা সম্ভবত মংলা বা ওই সাইডের আশেপাশে কোনো একটা গ্রাম, যেটা সুন্দরবন অনেক কাছে। এখন রাতে কই থাকবো, রাতে তো কোনো জায়গা নাই। পরে আমরা খুঁজলাম যে কোথাও, একজন আমাদের বললো ভাই ওইখানে একটা বাসা আছে, বাড়ি আছে, ভাড়া হবে, ওই জায়গা ভাড়া হয়। আমি অবাক হয়ে গেছি। তো আমরা একটা বাড়ি খুঁজলাম, একটা রুম পাইলাম। এখন থাকবো যে আমাদের শুধু ফ্লোর, মানে যেহেতু বাসা ভাড়া হবে ওরা তো আর আর কোনো কিছু নেই।
হ্যাঁ
এখন ফ্লোরে আমার সম্মুখীন হবে এতজন মানুষ, ওরা আয় ভিডিও করি।
হ্যাঁ
বন্ধু আমরা যে সুন্দরবন গেছিলাম, তুই কি তখন গেছিলি দশে? ওই যে শৈল বেড়া সহ ওই জন্য লঞ্চ ছেড়ে দিলাম, তুই তুই যাস নাই, শরীফ বেড়া গেছিল।
না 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 না, আমি যাইনি। আমার এত টাকা ছিল না কোনো কারণে। সুন্দরবন যাওয়ার সুন্দরবন যাওয়ার মতো তখন টাকা ছিল না।
তুই আমরা যাই না দেখে তুই যাস না
না না, মোটেও না।
হ্যাঁ, আমরা গরিব থাকতেই পারি।
আমি বিশ্ববিদ্যালয় জীবনে কোথাও কোনো ট্যুরে যাইনি। বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় জীবনে মানে অফিস ট্যুরে ফার্স্ট শুধু কক্সবাজার বিনা পয়সায় যাওয়া লাগছে, যাওয়ার সুযোগ পেয়েছি।
বিশ্ববিদ্যালয় গেলি কেন? অফিস অফিস ট্যুর।
বারো তেরো হাজার টাকা বেতন পেয়েছি, পুরোটাই ফ্যামিলিতে গেছি।
আচ্ছা,
তো আমি যে সুন্দরবন কোথাও বিলাস মানে নিজের বিলাসিতা করবো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো এর আগ পর্যন্ত আমি কোথাও
হুম
যাওয়া হয় নাই।
ওকে,
আপনি কার সাথে এইভাবে লাইভ দেখাচ্ছেন?
তোরে
এইটা আমরা ভিডিওটা নিচ্ছি, আবার দিব পরে একদিন আপনাদের এই যে বিষয়গুলা, ফ্রি আর ফ্রি টাকা।
আমি রেজন ভাইয়ের কথা শুনে আসছি কিন্তু তোরা ফোন দিছি যে রেজন ভাইয়ের কথা শুনছি আমি, ভাবছি যে আরো লোকজন আছে, দেখি যে না ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা আবার আরেকদিন সায়েম ভাইয়ের বিষয়ে জানবো। আপনারা এর আগেও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন যে সায়েম ভাই বিশাল একটা মাছ ধরছে। হ্যাঁ,
ও আমি মাছ ধরি নি, আমি মাছ জেলে থেকে
এটা কত সালে দেখ,
জেলে থেকে মাছ কিনছিলাম।
দেখি এটা কত সাল, এটা কে, এটা কে?
আমি আমি তখনকার যে ট্যুর, এখানে কে কে গেছিলাম? এখানে রিপন চন্দ্র ছিল, প্রাইমে কজন ছিল, সেন্টু সেন্টু ছিল, রাসেল ভাই ছিল, তারপরে অনেক কিছু ছিল, জাকারিয়া ছিল।
হ্যাঁ,
হ্যাঁ রে, আমরা রাত্রেবেলা কি হয়েছিলাম মনে আছে?
এই ইয়া সিলেক্টরের রেজনরে নিবি?
একদম যাবে
সিলেট ট্যুর কবে যাবেন?
তিনজন, অনলি তিনজন, চারজন যাবো। গাড়ি চালাতে পারেন?
না, I can not drive.
I এমনি করবেন, I can not drive.
আমার মাঝে মাঝে একটু নিয়েছি।